কান্দি সাব ডিভিশনের মধ্যে সালারের বুকে এই প্রথম ই রিক্সা মানে টোটো পাচ্ছেন ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে। 15টা মাসে সহজ কিস্তিতে আপনি পেমেন্ট করুন এবং এই ধরনের টোটো আপনি বাড়ি নিয়ে যান। 15 মাসে দেবেন টাকা, সে তো ঠিক আছে, সঙ্গে আপনি যদি মনে করেন রেজিস্ট্রেশন করব, এই টোটো রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ, এটা সম্ভব। হ্যাঁ, সালার রহমান মোটরস এমনই অফার এনেছে, এই প্রথম ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে টোটো গাড়ি আপনি নিয়ে যান আর 15 মাস ধরে আপনি সহজ কিস্তিতে আপনি শোধ করুন। শুধুমাত্র ই রিক্সা বা টোটো নয়, হ্যাঁ, সঙ্গে আপনি পাচ্ছেন ই বাইক। হ্যাঁ, রহমান মোটরসে ই বাইকগুলো দেখছেন, এইগুলোর দাম হচ্ছে 48,999 টাকা। এবং শুধু 48,999 না, এর সঙ্গে আপনি পাচ্ছেন গ্রাফিন টেকনোলজি যুক্ত উন্নত মানের ব্যাটারি, 1 বছর ধরে আপনার ওয়ারেন্টি। এছাড়াও পাচ্ছেন 1 বছর ধরে সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং, অর্থাৎ 1 বছর ধরে আপনার যতদিন খারাপ হবে তার সার্ভিসিংয়ে এবং ওয়ারেন্টি পাচ্ছেন এই বাইকের। ফ্রি পাচ্ছেন, হ্যাঁ, একটা সোফা সেট কিংবা একটা আলমারি সেট সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, এই সালার রহমান মোটরস এমনই অফার দিচ্ছে।
আমরা এক্সক্লুসিভলি ঈদ উপলক্ষে ইলেকট্রিক স্কুটারের জন্য এই মুহূর্তে সবথেকে বড় অফার নিয়ে এসেছি, যার মাধ্যমে মাত্র 10,000 টাকায় যে কেউ নিজের সবথেকে পছন্দের ইলেকট্রিক স্কুটার ঘরে নিয়ে যেতে পারে। শুধু তাই নয়, আপনার যে সমস্ত মহিলাগণ এসকেএস লোনের সঙ্গে যুক্ত অথবা গোষ্ঠী লোনের সঙ্গে যুক্ত, বা যে সমস্ত ব্যক্তিগণ ডেলিভারি বয় হিসেবে কাজ করছেন অথবা যে কোনো বেসরকারি সংস্থাতে কালেকশনের কাজ করছেন, যাদের নিত্য প্রয়োজনীয় হিসাবেই গাড়ি দরকার হয়, তাদের জন্য এক্সক্লুসিভলি 4,000 টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট থাকছে। নর্মালি আমরা সাধারণ কাস্টমারের জন্য যে অফার প্রাইসে গাড়ি নিয়ে আসছি, এনাদের জন্য একটা স্পেশাল সেগমেন্টের জন্য 4,000 টাকা আমরা অ্যাডিশনাল ডিসকাউন্ট অফার করছি।
বাইক যে আপনাকে 48,999 টাকা লাগবে তা নয় কিন্তু, হ্যাঁ, এখানে কিন্তু আপনি সহজ কিস্তিতে ফাইন্যান্সের মাধ্যমে আপনি পাচ্ছেন। এবং সেই সমস্ত যে ই বাইকগুলো দেখছেন প্রত্যেকটা, হ্যাঁ, গ্রাফিন ব্যাটারি, যেটা উন্নত মানের টেকনোলজিযুক্ত ব্যাটারি, সেই ব্যাটারি 1 বছর ধরে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন ব্যাটারি, হ্যাঁ, আর 1 বছর ধরে আপনি সার্ভিসিং, ফ্রি সার্ভিস পাচ্ছেন এই রহমান মোটরস থেকে। যারা মনে করছেন যে ব্যবসা করব, হ্যাঁ, এই সমস্ত গাড়ি নিয়ে আপনি আপনার এলাকায় কম ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে পারেন। যদি মনে করেন আপনার ব্যবসা করার মতো মানসিকতা আছে, তাহলে আসুন একবার রহমান মোটরসে এবং এখান থেকে ই বাইক এবং ই রিক্সা এখান থেকে নিয়ে যান এবং ব্যবসা নিজে শুরু করুন। রহমান মোটরসে একটা কাস্টমার কেন আসবে?
ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে যেটা মানুষের একটা কনসার্ন যে আমরা পরবর্তীকালে আফটার সেল সার্ভিস পাবো কি না। তো আমরা যেহেতু অটোমোবাইল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, আমাদের প্রথম ফোকাস হয়ে থাকে কাস্টমারের জন্য গাড়ি বিক্রয়ের পর আমরা কি পরিষেবা দিতে পারছি সেটার উপর নির্ভরশীলতা।
তো রহমান মোটরস শুধুমাত্র কোনো রিটেল কাউন্টার না, এটা হোলসেল এবং আপনার রহমান মোটরস ইম্পোর্টার। তো সেই জন্য আমরা যে একটা রিলায়েবল প্রাইসের মধ্যে, প্রাইস রেঞ্জে এবং কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি, এটা আমাদের সবথেকে বড় আত্মবিশ্বাস। এবং শুধু তাই নয়, ইভির ক্ষেত্রে আপনার মেন ফোকাস হয়ে থাকে সেটা হচ্ছে এর ব্যাটারি, এর প্রাণ। তো ব্যাটারির উপর আমরা সবসময় সবথেকে বেশি ফোকাস করে থাকি। আপনি লিথিয়াম ইউজ করতে পারেন, অন্যথায় লেড অ্যাসিড ব্যবহার না করে গ্রাফিন ব্যাটারি ইউজ করতে পারেন। তো আমরা সর্বদাই কাস্টমারকে সাজেস্ট করব গ্রাফিন ব্যাটারি ইউজ করুন, এটা সেফ, সিকিওর এবং ইকোনমিক্যালি দিক থেকে অনেকটাই ফ্রি।
কেউ যদি মনে করে একটা শোরুম করব, ব্যবসা নিজে শুরু করব, তাহলে তাদের আপনারা সাপোর্ট কিভাবে দিচ্ছেন?
প্রথমত হচ্ছে একটা সংস্থাকে গড়ে তোলার জন্য যাবতীয় যত রকম সাপোর্ট প্রয়োজন হয়, এনভায়রনমেন্ট প্রয়োজন হয়, আমরা সেটার উপরে সবথেকে বেশি ফোকাস দিই। শুধুমাত্র গাড়ি বিক্রি নয়, আমাদের ডিলার বন্ধুরা যাতে একটা সুষ্ঠু হ্যান্ডসাম ব্যবসা গড়ে তুলতে পারে সেই বিষয়টা আমরা তাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে থাকি। সেটা প্রচার থেকে শুরু করে, মার্কেটিং থেকে শুরু করে, কাস্টমারকে দেওয়া সার্ভিস, স্পেয়ার পার্টস একটা খুব বড় বিষয় ইভির ক্ষেত্রে। তো স্পেয়ার পার্টস সম্পূর্ণভাবে সাপ্লাই দেওয়া, ফাইন্যান্সের সাপোর্ট দেওয়া, তারপরে হচ্ছে আপনার কোম্পানি গাইডলাইন্স মানিয়ে তাদেরকে চলা, ডিএমএস বা ডিলার ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে তাদেরকে চালানো ইত্যাদি কিছু পদ্ধতির মাধ্যমে আমরা একটা ডিলারকে গড়ে তুলি। আর এই বিষয়ে সবসময় মাথায় রাখতে হবে, ডিলার বন্ধুদের জন্য আমরা বলছি, যারা নিজের এরিয়াতে ব্যবসা আপনারা গড়ে তুলতে চাইছেন, কখনো একটা গাড়ির সঙ্গে আমরা বলি সম্পূর্ণভাবে আপনারা ব্যাটারি ক্রয় করবেন না। ব্যাটারি একটা খুবই বড় কনসার্ন ইভির ক্ষেত্রে, আমি এটা আগেও বলে রেখেছি। তাই ব্যাটারি সাপ্লাইয়ের উপরে সবথেকে বেশি ধ্যান দেওয়া প্রয়োজন। আপনারা গাড়ি নিন, আগে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমাদের রিটেল কাউন্টার ভিজিট করুন, আমাদের অন্যান্য রেডি ডিলার ভিজিট করুন, আপনারা স্যাটিসফাই হয়ে তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং নিজের আত্মনির্ভরশীলতার সঙ্গে নিজের স্বাধীন ব্যবসা গড়ে তুলুন।
ব্যবসা করতে গেলে মোটামুটি ইনভেস্ট কত হতে পারে?
মোটামুটি যদি আমরা ব্লক লেভেলে ব্যবসা শুরু করতে চাই তাহলে 6 থেকে 10 লাখের মধ্যে, এবং যদি ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে একটু বড় আকারে ব্যবসা ভালোভাবে করাতে চাই বা উনি করতে ইচ্ছুক থাকেন তাহলে 30 থেকে 35 লাখ দিয়ে ব্যবসা শুরু করা যাবে, যেখানে আপনার রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা খুবই ভালো, অনেকটাই।
যারা কাস্টমার তারা কোথায় যোগাযোগ করবে?
কাস্টমারদেরকে আমরা আমন্ত্রিত করব আমাদের রিটেল কাউন্টারে, সালার কলেজ মোড় এলআইসি অফিসের পাশে রহমান মোটরস, শোরুমে।
ই-বাইক এবং ই-রিক্সা নিয়ে যদি আপনি মনে করেন ব্যবসা করব, তাহলে তো অবশ্যই আসবেন। আর যদি মনে করেন আমি নেব, একটা অফার আছে, কিন্তু এখানে কিন্তু নামে কিন্তু বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, এইটা মাথায় রাখবেন, সালার যে কলেজ মোড় আছে, সেই কলেজ মোড়ে এলআইসি অফিসের পাশেই কিন্তু এই রহমান মোটরস। এখানে আসুন এবং এখানে অথরাইজ যে সমস্ত ই-বাইক বা ই-রিক্সা আছে সেগুলো নিয়ে যান। তার কারণে এত কম দামে এত ফেসিলিটি, প্রত্যেকটার ক্ষেত্রেই আপনি ফাইন্যান্সের সুবিধা, অর্থাৎ যেটা হয় না। এবং ই-রিক্সার ক্ষেত্রে তো আপনি রেজিস্ট্রেশন যুক্ত, এখানে নাম্বারও পাচ্ছেন, যেটা ও আর কেউ দেবে না কান্দি সাব ডিভিশনে। আসুন সালার কলেজ মোড়ে রহমান মোটরসে এবং ই-বাইক এবং ই-রিক্সা আপনি বাড়ি নিয়ে যান।